দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো পিতল উত্তপ্ত আগুনে গলিয়ে ছাই এবং মাটির সাহায্যে চিটাগুড় দিয়ে কিভাবে পানির ট্যাপকল তৈরি করে। দেখলে আপনি রীতিমতো অবাক হবেন, এমন এক আধ্যাত্মিক পাত্রে এই পিতল গলানো হয়, সেটা উপর থেকে দেখা যায় না, যা থাকে মাটির নিচে। তো চলুন দেখতে থাকি। পোড়ানো রাবারগুলো পরিষ্কার করে ছাই এবং মাটি দিয়ে কাজ শুরু হবে।
ওটা কিসের গুঁড়া? ওটা ও ছাই।
এটা ছাই ছাই।
আপনি খেয়াল করলে দেখতে পাবেন এখানে যে ছাঁচ তৈরি করা হচ্ছে দেখে মনে হবে এই বুঝি কাজ শেষ, কিন্তু না, এই ছাঁচ বা ডাইস তৈরি করতে গেলে কত রকম যে কৌশল প্রয়োগ করতে হয় আমি দেখে অবাক। আপনি যদি এই কাজটি প্রথম দেখে থাকেন আমার কমেন্টে জানাবেন। এত সময় উত্তপ্ত আগুনে যে পিতল গলানো হলো, এই তরল পিতল এবার ডাইসের ভিতরে দেওয়া হচ্ছে। এই কাজটি দেখতে সুন্দর মনে হইলেও এটা প্রচুর কষ্টের কাজ। যদি অসাবধানতাবশত এক ফোঁটা পিতল শরীরে লাগে তাহলে জীবনের সাথে যৌবনও শেষ হয়ে যাবে। এবার তৈরি করা হচ্ছে পানির ট্যাপকলের চাবি। এবারও ছাই এবং মাটির ভিতরে কিছুটা চিটগুড় দেওয়া হলো। আমি এই কারখানাতে যত সময় ছিলাম এতটা তাপ এবং এতটা গরম, আমি তাদেরকে প্রশ্ন করলাম, ভাই এখানে কিভাবে কাজ করেন আপনারা? উত্তরে বলল, পেটের দায়ে সব করতে হয়, আর পুরুষদের কষ্ট বলে কোনো শব্দ নেই। ব্যাস, তৈরি হয়ে গেল ট্যাপকল। এবার সেগুলো ফিনিশিং করা হচ্ছে।